এবং তার অনেক স্বপ্ন ছিল, তার স্বপ্নগুলো সফল হতে দিল না কই দুষ্কৃতীরা, তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো। কেন এই নির্মম পরিস্থিতি হলো? তার জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন, তেমনি শুধু আপনারা এই কজন বললে হবে না, সমস্ত দেশের লোক, সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে। যেমন ভবিষ্যতে ছিলেন, তেমনি আগামীতেও আমার পাশে আপনাদের চাই।
আমরা
৮ তারিখ আমার সুস্থ মেয়েটা হসপিটালে রোগীদের সেবা করতেই এসেছিল, তার ওটা ডিউটি ছিল। ডিউটিরত অবস্থায় রাত্রি ১১টা ১৫তেও সে আমার সঙ্গে কথা হয়েছিল এবং সে আমাকে বলল, মা কোনো চিন্তা নেই, তোমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপরে কি হলো তার সাথে, আমার মেয়েটা কি অপরাধ করলো যে তাকে এবং নৃশংসভাবে তার কাজের জায়গায়, সে তো সুরক্ষিত, সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি। আমি তো তাকে বলতাম হসপিটালের গেটে ঢুকে যাবি, আমাকে একটা ফোন করবি, আর আমার কোনো চিন্তা থাকবে না। সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো, এরকম নৃশংসভাবে তাকে খুন করা হলো। হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে? ডাক্তাররা কেন তাকে এভাবে নির্মম হবে? সেখানে কি ডাক্তার তৈরি হচ্ছে? আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত? এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল। এত যন্ত্রণা, এত তিল তিল করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি, কি হলো তার সাথে, আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মমভাবে মারা হলো। অথচ সে তো তার স্বপ্নের জায়গায় ছিল, ওখানে আরজি করে চান্স পেয়ে।
কোনো ইয়ে নেই যে আমরা এটা যে মেয়ের দাহ হয়েছে, সেখানে যে আমাদের যে কাজ আছে সে কাজ আমরা কিছু করতে হয়নি, প্রশাসনের পক্ষ থেকে এমনিতেই হয়ে গেছে সব কাজ। আমরা গিয়ে দেখি তিনটে ডেড বডি রয়েছে, তার সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় না, আমি তো সবসময় একটা গেছি, চুল্লির সামনে ঢুকতে দেওয়া হয় না সাধারণ লোককে, সেখানে আমার মেয়েকে শুইয়ে যেটুকু কাজকর্ম করার করে সঙ্গে যখন চুল্লিতে ঢুকে গেল, প্রশাসনেরও দেখা নেই, পুলিশেরও আর দেখা নেই। তারপরে 3-4 দিন যে আমাদের উপরে যে টর্চার চলেছে প্রশাসনের পক্ষ থেকে, সেটা আপনাদের বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্টকর ব্যাপার। মানে সেই চার মানে ওই 9 তারিখ থেকে 9, 10, 11, 12, 13 তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে, সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাষা নেই আর কি আমাদের উপরে। করেছে, করে যখন সিবিআইয়ের কাছে গেছে সেদিন দুপুরবেলাও, এবং পুলিশও আমরা কে উকিল রাখবো কি করবো সেটা তাদের কৈফিয়ত দিতে হবে। এবং আমাদের টাকা দিয়ে তো প্রথম থেকে কেনার চেষ্টা হয়েছে। আমরা দৃঢ় মানসিকতা, ওরকম একটা মেয়েকে হারিয়ে আমরা টাকার কাছে, টাকা আমার মেয়ের কাছে কিছুই ছিল না, তার জন্য
আপনাকে পুলিশ কি টাকার অফার করেছে আপনি বলছিলেন মিডিয়াতে?
হ্যাঁ, নর্থ এই ডিসি নর্থ টাকা দিতে।
মানুষের সেবা করার জন্য সেদিন রাত্রিবেলায় তাকে দুষ্কৃতীরা পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু সত্যি কথা বলতে আমরা যখন খবর পেয়েছি তখন আমরা সারাদিন ভেঙে পড়েছিলাম, কিন্তু যখন আমরা হসপিটালে এসেছি, যতটা আমরা মেয়ের মৃত্যুতে শোক না পেয়েছি সেই দিনটা আমাদের প্রশাসন এবং পুলিশ আমাদের এমনভাবে হ্যারাসমেন্ট করেছে, সে জীবনে আমরা কোনোদিন আর সেটা ভুলবো না। একটা মেয়ে, আমার মেয়েটা মরে গেছে পাশের ঘরে, আর 3 ঘন্টা আমরা বসে আছি, সেখানে ঢুকতে পারছি না। কি অসহ্য যন্ত্রণার মধ্যে আমরা তখন ছিলাম। যখন আমরা পোস্টমর্টমটা বললাম এখানে করাবো না, তখন ওরা একটা বলতে গেলে অভিনয় আর কি, অভিনয় করে বিভিন্ন রকম এই করা হবে এই করা হবে বলে পোস্টমর্টম আরজি করেই করে ছাড়লো। এবং আরজি কর থেকে যারা প্রশাসন এবং পুলিশের লোক, আমার মেয়ের দেহ আমরা কিছুতেই মানে সেদিন ডাকবো আর কি, টালা থানায় গিয়ে 2 ঘন্টা বসে রইলাম, আমাদের কোনো পাত্তাই দিল না। টালা থানায় আমাদের এত হ্যারাসমেন্ট করেছিল, মানে আর কিছুক্ষণ থাকলে হয়তো আমার মেয়েকে, আমরা যদি টালা থানায় আর কিছুক্ষণ থাকতো আমার মেয়েকে পুড়িয়েই দিত, এরকম পরিস্থিতি। এবং